এখন দাদার হাতটা আছে খুব উড়ছো, যখন তুমি ফাঁদে পড়বে দাদাও তখন হাত তুলে নেবে, তখন দেখবেন হয় আবার আইএসএফ বা নওশাদ সিদ্দিকীকে পাশে দাঁড়াতে হবে। বকটুয়ে গিয়ে পাশে দাঁড়িয়েছিলাম, এই তৃণমূল কংগ্রেসের পাশেই আমরা দাঁড়িয়েছিলাম। যে অন্যায় হয়েছে তার বিচার চাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। এবং আজকে এই জায়গা থেকে দাঁড়িয়ে বলছি, আজকে সকালে খবর পেলাম জয়নগরের সাইডে তৃণমূলের এক নেতা নাকি নামাজ পড়তে ফজরের সময় বার হয়েছিল, তাকে গুলি করে মেরেছে। আমরা এই স্টেজ থেকে সেটাকেও ধিক্কার নিন্দা জানাচ্ছি। সব মানুষের বেঁচে থাকার অধিকার আছে, যার যেটা ভালো লাগবে রাজনৈতিক দল করুক, যাকে যাকে ভালো লাগবে ভোট দিক, কিন্তু তৃণমূলের যে নেতার উপরে আক্রমণ করে তাকে মেরে দেওয়া হলো, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে নিন্দা জানিয়ে প্রশাসনের কাছে অনুরোধ করছে, অবিলম্বে তাকে যারা হত্যা করেছে, যে দুষ্কৃতীগুলো আছে তার রাজনৈতিক রং না দেখে তাদেরকে অ্যারেস্ট করে এই খুনের বদলায় তার সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুক। এই দাবিটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই মঞ্চ থেকেই তুলছে। এটা হচ্ছে আমাদের কালচার। ও তৃণমূলকে মেরে দিয়েছি বলে আমাদের খুশি হবে, এই নোংরা রাজনীতি আমরা করতে আসিনি। তার ভালো লেগেছিল এই তৃণমূলের আইডিওলজি, এই চুরির আইডিওলজিকে ভালো লাগতে পারে, কি যার যেটা ভালো লাগবে। আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত দলের আইডিওলজিকে যদি ভালো লাগে করেছে তিনি, কিন্তু তাকে গুলি করে মেরে দেবে এটা তো সভ্য সমাজ মেনে নেবে না। এই তাই সে প্রতিটা ক্ষেত্র কথা বলে। বর্ধমানের তুহিনার কথা, তৃণমূলেরই অত্যাচারের কারণে, উনিও তৃণমূলের পরিবারের মেয়ে, তাকে সুসাইড করতে বাধ্য হয়েছিল। তার পাশে আমরা গিয়েছিলাম। সব নেতাগুলো ওপরে এসি রুমে বসে চা খাচ্ছে, কোনো সমস্যা নাই। আর যত ঝামেলা বুথের স্তরে। তাই আমি আজকে এই জায়গা থেকে দাঁড়িয়ে বলবো, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যারা কর্মী সমর্থক আছেন, দায়িত্বশীলেরা আছেন, আপনারা ওই পরিবেশ তৈরি করুন হরিণখোলা বাজারে, চায়ের দোকানে। আগামী থেকেই যে কোনো রাজনৈতিক দলের পরিচয় হোক না কেন, এক জায়গায় ডেকে বসুন, এক জায়গায় বসে চা খান। আমার বিশ্বাস, আমার ভরসা আমার কর্মীদের প্রতি, আপনারা ফুল দিতে থাকবেন, ওরা যত ইট ছুড়ুক না কেন একদিন ওরা হাঁপিয়ে যাবে, ইটের বদলে একদিন এই হরিণখোলা বাজারে আপনাদের সামনে ফুল নিয়ে আসবে, ফুলের বদলে ফুল দেবে, এই সমাজ ব্যবস্থা গড়ে উঠবে। আমার ভরসা, এই দায়িত্ব আপনাদের নিতে হবে, আপনাদের এগিয়ে যেতে হবে। কোন রকম অপ্রীতিকর কোনো ঘটনা ঘটতে দেওয়া যাবে না। দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করতে হবে। মনে করে দিতে চাই বন্ধু আপনাদের, এখন হয়তো কোনো দাদা দিদির পাল্লায় পড়ে আমাদের ছেলের নামে একটা মিথ্যা কেস করছেন। আমরা তো বসিরা বারাসাত কোর্ট থেকে আমার ছেলেটাকে প্রথমে জামিন করাবো, 2 বছর 3 বছরের মধ্যেই একে নির্দোষ প্রমাণিত করে পুরো কোর্ট থেকে খালাস করে নেব, তারপরে তুমি বন্ধু কোথায় যাবে? এখন দাদা দিদির কথা শুনে আমার একটা ছেলের নামে কেস দিয়ে দিল, বলে ওর নামে একটা কেস কর, পুলিশ একে এসে তুলে নিয়ে গেল। যেতেই পারে, এখন পুলিশ তো দলদাসে পরিণত হয়েছে। আমি একে জামিন করাবো বারাসাত কোর্ট থেকে, না হলে কলকাতা হাইকোর্ট, না হলে সুপ্রিম কোর্ট যাব।
এই যে যাবো তার জন্য জামিন করাবো, 2 বছর 3 বছর পরে, আরে ভাই মিথ্যা কেস তো, তো জামিন তো হবেই, কেস তো শেষ হবে। তারপরে যে বন্ধু দাদা দিদির কথা শুনে কেস করেছিল তার অবস্থা কি হবে? তাকে মারবো নাকি না? আমি মারামারি হানাহানির পক্ষে নয়, আমি সৌজন্যতার পক্ষে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। যখন 3 বছর পরে আমার ছেলেকে আমি পুরো খালাস করিয়ে নেব, কোর্ট থেকে বাইজ্জাত বাড়ি করিয়ে নেব, তারপরে কি করবে Naushad Siddiqui? চুপ করে বসে থাকবে নাকি? আমার ওই ভাইটাকে দিয়ে, আমার ছেলেটাকে দিয়ে কোর্টে মানহানি মামলা ঠুকবো ব্যাটার নামে। হয় তুমি ক্ষতিপূরণ দাও, 3 বছরে যা ক্ষতি করেছো তুমি এর মান সম্মান সহ যে ক্ষতি করেছো ক্ষতিপূরণ দাও, নাহলে জেলের মধ্যে তুমি থাকো। তখন দেখবেন কোনো দাদা দিদি ওই বন্ধুর পাশে থাকবে না। ছেড়ে দেবো নাকি আমি? তুমি আমার ভাইকে মিথ্যা করে কেস করবে, আমার ভাইকে তুমি জেলে নিয়ে যাবে, আমার ভাইকে আমি জামিন করাবো, আমার ভাইয়ের সাথে উকিল দিয়ে কে খালাস করব, ওই উকিল নেই ওই বেটা যে মিথ্যা কেস করেছে তার নামেও মানহানি কেস করব। তখন দাদা দিদি কাউকে খুঁজে পাওয়া যাবে না। তাই বলবো পাড়ার যে চারানা নেতাগুলো আছে, একটু পার্থবাবুর দিকে দেখুন। 1 বছর অতিবাহিত হয়ে গেল, পার্থবাবু তৃণমূল কংগ্রেসের মধ্যে এত পদ ছিল, বলতে গেলে একটা একটা ধীরে সুস্থে বলি, কম করে 2 ঘন্টা টাইম লাগবে। মহাসচিব থেকে শুরু করে অনেক বড় বড় পদ ছিল। এখন পার্থবাবুর পাশে দল দাঁড়াচ্ছে তো ভাই? অত বড় নেতার পাশে দল দাঁড়াচ্ছে না। আর আপনার পাড়ার চারানার নেতা মনে করছে দাদা একবার কাঁধে হাত দিয়ে দিয়েছে, বাঘ মেরে ফেলবে নাকি? আমাদেরকে একটু সজাগ সতর্ক হতে হবে। আমাদের মনের মধ্যে বিষটা কারা ঢুকাচ্ছে দেখতে হবে। আপনি তৃণমূল করেন, আপনি বিজেপি করেন, আপনি আইএসএফ করেন, আপনি কংগ্রেস করেন, আপনি সিপিএম করেন, দিনের শেষে তো প্রতিবেশী ভাই। কেন নিজেদের মধ্যে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়ছেন? কে আপনাদের এই বিষটা মনের মধ্যে ঢুকাচ্ছে? তাকে দেখুন তো, সে কিন্তু এক জায়গায় বসে এসি ঘরে চা খাচ্ছে বিজেপি নেতার সাথে, তার বেলায় কোনো সমস্যা নাই। সমস্যা বুথের স্তরে এক জায়গায় বসে চা খেলে। আপনারা একটা ছবি দেখেছেন, আমার মোবাইলেও আছে, আমি দেখাতে পারি আপনাদেরকে। কুণাল ঘোষ, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, কোন একটা আরএসএস এর নেতা না কার বার্থডেতে কেক কাটছে। কুণাল ঘোষটাকে তৃণমূলের নেতা, দিলীপ ঘোষটাকে বিজেপির নেতা, সুকান্ত মজুমদারটাকে বিজেপির নেতা। তারা যদি এক জায়গায় কারো বার্থডে কেক কাটতে পারে। আর একটা ছবি আছে, থাকতে পারে, তো আমি বিরোধিতা করছি না, আমি সৌজন্যতা রাজনীতিকে পছন্দ করি, আমি বিরোধিতা করছি না। আর একটা ছবি আছে, পার্থ চ্যাটার্জি, সুজন চক্রবর্তী, আরো তৃণমূল বিজেপির নেতারা এক টেবিলে বসে আছে এসি ঘরে। অসুবিধে নেই, আমার কাছে ওটা খারাপ নয় ভাই, সৌজন্যতা রাজনীতি হওয়া দরকার। আমার প্রশ্ন এখানে, তারা এসি রুমে বসে থাকতে পারছে এক জায়গায়, তারা মারামারি হানাহানিতে জড়িয়ে পড়ছে না। বা আমরা কোনোদিন দেখিনি যে বিজেপি সুকান্ত মজুমদারের সাথে মোহাম্মদ সেলিমের হাতাহাতি লড়াই হতে, আমরা কোনোদিনের দেখিনি, জন্য দেখিনি। অধীর রঞ্জন চৌধুরীর সাথে শশী পাঁজা ম্যাডামের হাতাহাতি লড়াই হতে আমরা কোনোদিন দেখিনি। অভিষেক ব্যানার্জির সাথে শুভেন্দু অধিকারীর মারামারি হতে আমরা কোনোদিন দেখিনি। মমতা ব্যানার্জির সাথে বিমান বসুর মারামারি হতে না দেখাটাই স্বাভাবিক, আমরা এটা দেখতে চাই না। কিন্তু আমরা এটা কি দেখলাম, শুভেন্দু অধিকারীর মহাশয়ের সাথে মমতা ব্যানার্জি অ্যাসেম্বলির মধ্যে এক ঘরে বসে চা খেতে, তারা এসি রুমে বসে চা খাচ্ছে, কোনো সমস্যা নাই। আর যত ঝামেলা বুথে চাকলা হরিণখোলা বাজারে, তুই তৃণমূল করিস, তুই বিজেপি করিস, তুই আইএসএফ করিস, তুই কংগ্রেস করিস, তুই লেফট ফ্রন্ট করিস, সুতরাং তুই আর আমি ডিসটেন্স মেনটেন করবো। কেন ভাই? সব নেতাগুলো ওপরে এসি রুমে বসে চা খাচ্ছে, কোনো সমস্যা নাই। আর যত ঝামেলা বুথের স্তরে। তাই আমি আজকে এই জায়গা থেকে দাঁড়িয়ে বলবো, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যারা কর্মী সমর্থক আছেন, দায়িত্বশীলেরা আছেন, আপনারা ওই পরিবেশ তৈরি করুন হরিণখোলা বাজারে চায়ের দোকানে। আগামী থেকেই যে কোনো রাজনৈতিক দলের পরিচয় হোক না কেন, এক জায়গায় ডেকে বসুন, এক জায়গায় বসে চা খান। আমার বিশ্বাস, আমার ভরসা আমার কর্মীদের প্রতি, আপনারা ফুল দিতে থাকবেন, ওরা যত ইট ছুড়ুক না কেন একদিন ওরা হাঁপিয়ে যাবে, ইটের বদলে একদিন এই হরিণখোলা বাজারে আপনাদের সামনে ফুল নিয়ে আসবে, ফুলের বদলে ফুল দেবে, এই সমাজ ব্যবস্থা গড়ে উঠবে। আমার ভরসা, এই দায়িত্ব আপনাদের নিতে হবে, আপনাদের এগিয়ে যেতে হবে। কোন রকম অপ্রীতিকর কোনো ঘটনা ঘটতে দেওয়া যাবে না। দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করতে হবে। আজকের পর থেকে আমি আমার দায়িত্বশীলদেরকে প্রথম বলি, আমি কোনোদিন বলিনি, তাও জানিয়ে রাখছি, যদি কোনোদিন আমি এদেরকে ফোন করে বলি তোমাদেরকে, এই ওটাকে একটু দেখে নাও, আমি বুঝে নেবো, মানে বুঝতে পারছেন, এরকমই তো বলে, আমি বুঝে নেবো, ওটা ঠ্যাংটা ভেঙে দেবো, আমি বুঝে নেবো, আমি তো বলিনি, উদাহরণের জন্য বলছি, তোমাদেরকে বলবো, তখনই উত্তর দেবে, ভাইয়ান আপনি আসুন, আপনি শুরু করুন, আমরা শেষ করব। উত্তর দেবে আমাকে। ঠিক একইভাবে মিডিয়ার মাধ্যমে তৃণমূলী চারানার 25 পয়সার নেতাগুলোকে বলছি, চারানার নেতাগুলোকে বলছি, আপনাদেরকে দাদা দিদিরা তো বলে দেয় এইটা করো সেটা করো, দেখে নেবো। আজকের পর থেকে যদি সত্যিকারের অর্থে আপনারা মনে করেন যে আমরা সঠিক রাজনীতি করতে চাইছি, কোনো দাদা দিদি যদি বলে ওকে দেখো তাকে দেখো, আপনারা উত্তর দেবেন, দাদা বা দিদি আপনি এসে এক ঘা দিন, আমরা পাঁচ ঘা দিয়ে হাফ ডজন করে বুঝিয়ে দেব। বুঝতে পারছেন না কি বলছি? দূরের লোকেরা বুঝতে পারছেন কি বুঝাতে চাইছি? দেখবেন তখন কোনো দাদা দিদি আর আসবে না, কোনো দাদা দিদি আসবে না, বলে তুই মার, হোয়াটসঅ্যাপ কলে বলবে আবার তুই মার, রেকর্ড করে নে, বুঝতে পারছো না? হোয়াটসঅ্যাপ করে ফোন করে বলছে তুই মার, ও মারবে ইনি, মরবে ইনার পাশের বাড়ির লোক, কেস খাবে ইনি, জেলে যাবে উনি ইনি, আর তুমি তোমার মেয়েকে অস্ট্রেলিয়াতে পড়তে পাঠাবে?
তুমি অস্ট্রেলিয়াতে ঘুরতে যাবে, তুমি বড় নেতা হবে, এরা আমাদের লাঠিয়াল হিসাবে দেখতে চাইছে। দাদু এর দাদু হয়ে মারপিট করতো, বাবা এর বাবার হয়ে মারপিট করতো, ছেলে ওর হয়ে মারপিট করছে, ওর ছেলেও যাতে ও তার ছেলের হয়ে মারপিট করে, সেই সুন্দর রাস্তাটা করে যাচ্ছে। আর এরা বংশ পরম্পরায় শুধু লিডার হয়ে যাচ্ছে। তোমার আমার ঘরের ছেলেরা শুধু মার খাবে, বারাসাত কোর্ট, দেগঙ্গা থানা আর বাড়ি করবে। ওদের ছেলেরা বিদেশে পড়তে যাবে, ফিরে এসে তোমাকে আবার সামনে বসিয়ে ভাষণবাজি করবে। এ হতে দেওয়া যাবে না। সবার ছেলে পড়াশোনা করুক, সে আওয়াজ তুলতে হবে। তাই এই জায়গায় দাঁড়িয়ে বলি আপনাদেরকে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনাদের জানাচ্ছে, যদি একবেলা খেতে না পান, খাওয়া বন্ধ করে দিন, ক্ষুধা অবস্থায় থাকুন, উপোসে থাকুন, রোজা অবস্থায় থাকুন, আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। আর না হলে দেখবেন ওই নেতার ছেলে নেতা হবে, বিদেশ থেকে পড়াশোনা করেছে, আপনাকে ভাষণবাজি করবে আর আপনার হকের টাকাটাকে লুটে নেবে, আপনারা একটু ধরতেই পারবেন না। চিৎকার করে বলবে সংখ্যালঘুদের উন্নয়নের জন্য 5000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। চিৎকার করে বলবে আদিবাসীদের উন্নয়নের জন্য এত হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। দিনের শেষে কিন্তু আমরা শিক্ষায় কম থাকার ফলে আমরা জানতেই পারবো না 5000 কোটির মধ্যে কত টাকা খরচ করলো আর কত টাকা ঝেড়ে দিল। কেউ জানতে পারি আমরা? শিক্ষা আমাদের কম। এই ধরনের প্রতি ক্ষেত্রে আমি একটা উদাহরণের জন্য বলছি, আমরা ব্যাংকে টাকা রাখতে গেলে আমাদের সাথে ব্যাংকের ম্যানেজার থেকে শুরু করে ক্যাশিয়ার কত ভালো আচরণ করে বলুন তো। যদি একটু মোটা পাড়া টাকা হয়, এটা বসুন স্যার, চা খান, হ্যান ত্যান অনেক কিছু। আর সেই টাকাটা যখন আমরা তুলতে যাই, 1000 বানান যদি ভুল থাকে, 100 বানান যদি ভুল থাকে, তখন আমাদের সাথে কি আচরণ করে ভাই? নতুন করে বলতে লাগবে নাকি? তা আমরা কি চাইবো আমাদের সাথে যে আচরণ করছে আমাদের ছেলেদের সাথে ওই আচরণটা হোক? কেউ চাইবো? আশা করছি সবাই চাইবো যে আমরা যে সমস্যার সম্মুখীন হচ্ছি এটাকে কাটিয়ে উঠে আমার ছেলেগুলো না এই সমস্যার সম্মুখীন হয়। তাহলে প্রথম কাজ হবে, একবেলা খেতে যদি না পান খাবেন না, আপনাদের ছেলেগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন।